বুঝছেন, সব রিক্সা এক না, আমার মতন মানুষ সব দেরি আছে।
হ্যাঁ। ওই যে গাড়ির তেল হলো ফুরাই গেছে, গাড়ির তেল ফুরাই গেছে, একশো টাকা দিতেন পরে দিয়ে দিতাম, আপনার বিকাশ করে দিয়ে নাম্বার দিতেন।
আমি আমি তো কেবল বাড়ি চালাম।
কেবল বাড়ি থেকে বের হলেন না?
হ্যাঁ
ও, আপনার বাসা কোন জায়গায়?
ভালো।
আলাদিপুরে। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান একটু, দাঁড়ান একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই যে আমার গাড়ির হলো তেল ফুরাই গেছে, একশো টাকা যদি দিতেন তাহলে, একশো টাকা যদি দিতেন আপনার পরে দিয়ে দিতাম আর কি, বিকাশ করে কিংবা কোনো ভাবে।
হ্যাঁ
আমার গাড়িরও তেল ফুরাই গেছে।
না তো
নাই না? আচ্ছা ঠিক আছে। কাকা ওই যে গাড়ির হলো, আমার গাড়ির হলো তেল ফুরাই গেছে বুঝছেন, একশো টাকা যদি দিতেন আমার মেলা উপকার হইতো, আমি পরে আপনাকে দিয়ে দিতাম।
জি হ্যাঁ
নাই না এই মুহূর্তে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, এই যে আমার গাড়ির হলো তেল ফুরাই গেছে বুঝছেন, আপনি যদি একশো টাকা দিতেন আমার উপকার হইতো।
হ্যাঁ,
একশো টাকা যদি দিতেন উপকার হইতো।
একশো টাকা কেমনে দেবো?
টাকা নাই আপনার কাছে?
আমি তো গরিব মানুষ ভাই।
তো গরিব মানুষ কামাই করেন নাই, আমি পরে দিয়ে দেবো না, আমি তো একবারে নিয়ে নিচ্ছি না আপনার টাকা।
হ্যাঁ,
আপনার টাকা তো নিয়ে নিই না, আপনার পরে দিয়ে দেবো না টাকা।
পরে দিয়ে দেবেন।
হ্যাঁ।
নেন, দিয়ে দিই, নেন।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসায় এই আলি।
আলিপুরে না? অনেকের কাছে চাইলাম কেউ সাহায্য করলো না, অনেকের কাছে চাইলাম কেউ সাহায্য করলো না।
হ্যাঁ, সব রিক্সা এক না, বুঝছেন, সব রিক্সা এক না, আমার মতন মানুষ সব দেরি আছে।
তাই না? ও, তাই না?
হুম,
আমি যদি আপনার পরে এই টাকাটা না দিই?
না দিলে না দিলে আপনার আর পাবো কেন আমি? আপনি তো পাবোই না, আপনার ডাক্তার নিবেরও চাই না আমি, ওটা খাইয়ে দিছি।
তো এটাই তো বলতেছি। তাই?
হ্যাঁ,
তাহলে আপনার জন্য এখন একটা পুরস্কার আছে, এটা ধরেন আপনি।
কি না এটা ধরবো কে?
না এটা ধরেন আপনি, এটা ধরেন। দেখেন কয় টাকা আছে ধরেন।
পাঁচশো।
এটা আপনি নিয়ে যান আজকে, এটা আপনি নিয়ে যান, বাড়ি নিয়ে যা বাজার করে খায়েন।
হ্যাঁ, আমার এত ভালোবাসলেন
হ্যাঁ ভালোবাসলাম, কেউ তো দিল না, আপনি যেহেতু আমারে সাহায্য করলেন, আমি আপনি বুঝছি আপনি ভালো মানুষ। ঠিক আছে।
সবাই।
আপনার বাসায় কে কে আছে?
আমার ফ্যামিলি আছে, আমার একটা ছেলে আছে, বেটার বউ আছে।
তাই না? কয় টাকা কামাইছেন আজকে সারাদিন?
পাঁচশো টাকা মাস দিয়ে।
তাই না? আলহামদুলিল্লাহ, পাঁচশো আর আমি দিলাম পাঁচশো, এক হাজার টাকা হলো।
হ্যাঁ
তাহলে এখন বাসায় যায় রেস্ট নেন কে?
হ্যাঁ, আমি তো ঘুরে কয় পয়সা বাজার আনবো, বাজারে নিয়ে বাড়তে যাবো। আমি রাত পর্যন্ত চালাই না গাড়ি, সন্ধ্যার আগেই বাড়ি।
তাই না? আমার জন্য দোয়া করেন।
আপনি নিজেও দোয়া করবো।
ঠিক আছে, ঠিক আছে, যান যান যান।
ঠিক আছে, তাহলে ঠিক। হ্যাঁ, ভালো থাকেন আপনি, সুস্থ থাকেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যান।